ছিলেন?
না, আত্মগোপন ছিলাম না আমি।
কেন?
আমি ট্রিটমেন্টে ছিলাম।
এক দশক আগেও খুলনা মহানগরীর সবচেয়ে ভয়ঙ্কর এলাকা ছিল নগরীর ৬ ও ৭ নম্বর ঘাট এলাকা। এই এলাকাই ছিল খুলনার শীর্ষ খুনি এরশাদ শিকদারের রাজত্ব। সেখানে একচ্ছত্র আধিপত্য ছিল এরশাদ শিকদার ও তার সহযোগীদের। তাদের ভয়ে খুব জরুরি কাজ না থাকলে দিনের বেলায়ও কেউ যেতে চাইত না ওই এলাকায়। একসময়ের সেই মৃত্যুপুরী আজ নগরীর সবচেয়ে বড় বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে।
আপনি মদ টদ মাদক ব্যবসা করতেন?
না, মাদক ব্যবসা আমি জীবনে করিনি।
যে এলাকায় দিনের বেলায়ও কেউ যেতে চাইত না, সময়ের পরিবর্তনে সেই ঘাট এলাকাই আজ খুলনার অন্যতম বিনোদন কেন্দ্র। নগরের অভ্যন্তরে এমন একটি স্থান পেয়ে সেখানে প্রতিদিন ভিড় করছে বিনোদন প্রেমীরা। প্রাকৃতিক সৌন্দর্য আর নদের বিশুদ্ধ বাতাসে সময় কাটাচ্ছেন তারা। বিনোদনকে কেন্দ্র করেই সেখানে গড়ে উঠেছে কয়েকশো হোটেল, রেস্তোরাঁ ও ভ্রাম্যমাণ খাবারের দোকান। কর্মসংস্থান হয়েছে কয়েক হাজার মানুষের। নগরীর ২১ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত ৬ ও ৭ নম্বর ঘাট এলাকা। এর চারপাশে রয়েছে Khulna New Market, Roosevelt jetty, Burrabazar, আধুনিক ও পুরাতন দুটি রেলওয়ে স্টেশন ও লোক কলোনি, ফেরিঘাট, জোড়া শিব মন্দির, বিআইডব্লিউটি ঘাট ও সরকারি খাদ্য গুদাম। এ ঘাট কেন্দ্র করেই খুনি এরশাদ শিকদার গড়ে তোলেন তার ত্রাসের রাজত্ব। ঘাট এলাকায় তার বরফকলই ছিল টর্চার সেল। ওই বরফকলের মধ্যেই নির্মম নির্যাতনে প্রাণ হারিয়েছেন জানা অজানা অনেকে। পরিস্থিতি এমন ছিল যে দিনের বেলাতেও ওই এলাকায় যেতে ভয় পেত মানুষ। দীর্ঘ ৪ দশক ধরে এরশাদ শিকদার এখানে তার রাজত্ব চালিয়েছে। শুধু ৬ ও ৭ নম্বর ঘাট নয়, ডাবঘাট, মাছঘাট, ডেল্টাঘাট, স্কিটঘাট সহ পুরো ২১ নম্বর ওয়ার্ড জুড়েই ছিল রাজত্বের আওতায়। তবে ২০০৪ সালের পর থেকে পাল্টাতে শুরু করে পরিস্থিতি। ২০০৪ সালের ১০ মে ফাঁসির রশিতে ঝুলিয়ে মৃত্যু কার্যকর করা হয় দেশের কুখ্যাত খুনি এরশাদ শিকদারের। তবুও আতঙ্ক থেকে যায় খুলনাবাসীর মধ্যে। কুখ্যাত খুনি এরশাদ শিকদারের আস্তানা হিসেবে পরিচিত ঘাটগুলোতে ভুলেও পা রাখত না সাধারণ মানুষ। এমনকি এরশাদ শিকদারের ফাঁসির পরও মাদক বিক্রেতা ও অসামাজিক কাজের জায়গা হিসেবে পরিচিত ছিল এই ঘাট এলাকা। ২০১৩ সালে জার্মান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে ১৪ কোটি টাকা ব্যয়ে ভৈরব পাহাড়ের সড়ক সংস্কার করা হয়। খুলনা সিটি কর্পোরেশন এই কাজ বাস্তবায়ন করেন। সে সময় ভৈরব তীরে বসানো হয় প্রতিরক্ষা ব্লক, টাইলস বসানো হয় ফুটপাতে, দর্শনার্থীদের বসার জন্য স্থাপন করা হয় চেয়ার ও ছাতা। নদীর তীরে ৩টি গ্যালারি, লাইটিং ও পাবলিক টয়লেট নির্মাণ করা হয়। আর তাতেই পাল্টে যায় ভৈরব পাড়ের চিত্র। ভৈরব নদের তীরে এমনভাবে সড়ক নির্মাণ করা হয় যা খুলনার সবচেয়ে বড় বিনোদন কেন্দ্রের তকমা এনে দেয় স্থানটিকে।
বর্তমানে জোড়াগেট থেকে বড়বাজার পর্যন্ত ভৈরবের পাড় দিয়ে হাঁটলে এক ধরনের প্রশান্তি অনুভব হয়। শীত, গ্রীষ্ম, বর্ষা যাই হোক না কেন, খোলা আকাশের নিচে ভৈরবের নির্মল বাতাস উপভোগ করতে ছুটে আসে মানুষ। শীতল বাতাসে প্রাণ জুড়িয়ে যায় দর্শনার্থীদের। সন্ধ্যার পর ভৈরবের এই দুই ঘাট এলাকায় জ্বলে ওঠে বৈদ্যুতিক আলোর ঝলকানি, যে কারণে রাত 10টা থেকে 12টা পর্যন্ত জটলা লেগে থাকে ঘাট এলাকায়। সরেজমিনে দেখা যায় মানুষের আনাগোনা বাড়তে থাকায় এখানে গড়ে উঠেছে স্থায়ী ও অস্থায়ী খাবারের হোটেল ও দোকান। রয়েছে ভ্রাম্যমাণ চা, কফি, চটপটি, ফুচকা বিক্রেতার দোকান। সকাল থেকেই এখানে মানুষের আনাগোনা শুরু হয়। দিনের অর্ধেক অংশ থাকে শ্রমিকদের দখলে, আর বিকেল থেকে গভীর রাত পর্যন্ত থাকে ঘুরতে আসা মানুষের দখলে। অনেকেই এখানে চা, ফুচকা ও চটপটি বিক্রি করে সংসার চালান। খুলনায় ঘুরতে যাওয়ার মতো স্থান খুব বেশি নেই। ভৈরব নদের কাছে এমন একটা স্পট হওয়ায় এখানে মাসে দুই একবার পরিবার নিয়ে ঘুরতে আসেন অনেকেই। Ziaul Islam, ST Entertainment.